নমস্কার, আমি Nayan Roy, the Query dot com. আমি এই মুহূর্তে রয়েছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাইরে। এক তো টেম্পারেচার অত্যন্ত হাই, কখনো চল্লিশ কখনো একচল্লিশ, ঘরে ঘুরপাক খাচ্ছে। আমি যে বিষয়ে আলোচনা এবং সংবাদটা পরিবেশন করতে চাইছি সেটা হচ্ছে যে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা লাইন দিয়েই শুরু করি। কবি বলছেন, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে সুনাম, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য, তা আমাদেরকে বারবার গৌরবান্বিত করেছে বিভিন্ন সময় বিভিন্ন সন্ধিক্ষণে। কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়কে ঘিরে যে আবর্ত তৈরি হয়েছে, যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বা বাবুই পাখির বাসা তৈরি হয়েছে, যারা বাবুই পাখির বাসা তৈরি করেছিলেন তারা ভেবেছিলেন বোধহয় এই যাত্রায় তারা হয়তো রেহাই পেয়ে যাবেন, কিন্তু প্রবল ঝড়ে এবং টেম্পারেচার যা হয় বা এক পশলা বৃষ্টিতে বাবুই পাখির বাসা কার্যত দুমড়ে মুচড়ে গেছে। আমরা কথাগুলো কেন বলছি? আমরা বিগত কয়েকদিন ধরেই বলার চেষ্টা করছিলাম যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের টেন্ডার প্রক্রিয়া নিয়ে একটা ব্যাপক দুর্নীতির অভিযোগ কার্যত আকাশে বাতাসে মুখরিত হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাইরে এবং ভেতরে। সমাজের গুণীজন থেকে শুরু করে বৃদ্ধজন, ছাত্র সমাজ থেকে ছাত্রী সমাজ, তারা প্রত্যেকেই সরব হয়েছেন। তারা বলছেন যে সুনাম বর্ধমান বিশ্ববিদ্যালয় ছিল সেই সুনামকে কলঙ্কিত করল কারা? আমরা সেই সমস্ত তথ্য হাতে নিয়ে, আমাদের কাছে যে সমস্ত তথ্য রয়েছে সেই তথ্যগুলো আমরা পরপর পড়ে দেবো। তাই প্রতিটি তথ্যের মধ্যে তথ্য সম্ভার রয়েছে, ভরপুর রয়েছে এবং ওপেন ফোরামে ওপেন চ্যালেঞ্জ রয়েছে যে তথ্য পড়ার পর যদি কারো মনে হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আপনারা আইন আদালতের মাধ্যমে নিতে পারেন। আমরা মনে করি যে জনমানুষের কাছে এই তথ্য তুলে ধরার দায়িত্ব এবং কর্তব্য আমাদের মধ্যে পড়ে। আমরা রাজনৈতিকভাবে কোনো আক্রমণের বিষয়ে আমরা যাব না। আমরা মনে করি শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি এবং প্রসেস, সেই প্রসেসের কথা আমরা বলতে চাই। আমি শুরু করি যেটা যেটাতে শুরু করতে চাইছি যে গত নয় এক দু হাজার কুড়ি বিশ্ববিদ্যালয় একটি টেন্ডার প্রক্রিয়া ওপেন করেছিল, যার অবজেক্টিভ ছিল হচ্ছে স্টুডেন্ট লাইফ সাইকেল এবং হচ্ছে সেখানে লেখা আছে end to end process solution on cloud infrastructure on a software as a services, অর্থাৎ S double S S model, অর্থাৎ end to end process solution on cloud ইনফ্রাস্ট্রাকচারের ট্রেনিংয়ের বিষয় এবং হচ্ছে এই গোটা প্রক্রিয়াতে টেন্ডার প্রক্রিয়াটা ছিল। পরীক্ষা দপ্তর সহ বিশ্ববিদ্যালয়ের সমস্ত প্রশাসনিক কাজ আউটসোর্সিং কোম্পানির দ্বারা করা হবে এবং তা অনলাইনে করা হবে, এরকম সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা নিয়েছিলেন। বেশ, কোনো চুক্তিপত্র কোনো চুক্তিপত্র হলো না। অথচ দুই নয় দু হাজার একুশ একটি নির্দিষ্ট কোম্পানিকে অর্থাৎ টিসিএস তাদেরকে কাজ করার জন্য সার্ভিস অর্ডার দিয়ে দিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। প্রশ্ন এখান থেকে উঠছে, কি করে হলো? চুক্তিবদ্ধ হলো না, প্রসেস হলো না টেন্ডার প্রক্রিয়া, অথচ তাদেরকে সার্ভিস করার অর্থাৎ অনুমোদন অনুমোদন দিয়ে দিল বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এখানেই বাবুই পাখির বাসায় জল পড়েছে বলে মনে করছেন অনেকে। টেন্ডার প্রক্রিয়া চলাকালীন যে সরকারের যে আইন বা যে নিয়ম কানুন আছে তা সম্পূর্ণ হয়নি বলে অভিযোগ, অভিযোগ না, এটা বাস্তব সত্য। এবং একটি কোম্পানির দায়িত্ব কীভাবে কাঁধে সঁপে দিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, সেটা নিয়ে হচ্ছে প্রশ্ন শুরু হয়েছে, বিভিন্ন মহল থেকে শুরু হয়েছে। এবং টেন্ডার প্রক্রিয়া যেটা যে প্রসেস, যে যে টেন্ডার প্রক্রিয়া, সেই টেন্ডার প্রক্রিয়া পরিচালনা হয়েছিল যাতে বলছে যারা যে এই প্রসেসটার মধ্যে একটা দুর্নীতি রয়েছে এবং এই দুর্নীতিকে দুর্নীতিকে যারা সহমতের ভিত্তিতে সমর্থন করেছেন বলে মনে করছেন তাদের বিরুদ্ধে তদন্তের বিভিন্ন মহল থেকে আওয়াজ উঠতে শুরু করেছে। এর উদ্দেশ্য কি এবং একটি নির্দিষ্ট কোম্পানিকে তারা টেন্ডার দিলেন কিভাবে, কেন দিলেন, তার ব্যাখ্যা দিতে পারবেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যারা কর্তৃপক্ষ ছিলেন। যিনি এখানে এখানে ভাইস চ্যান্সেলর ছিলেন তিনি বর্তমানে নেই, তিনি চলে গেছেন, তিনি কলকাতার বিধাননগর একটি জায়গায় দায়িত্বে রয়েছেন। তার সঙ্গে অনেকে আছে, নামগুলো পড়ে দেবো পরপর। কেন বলছি এ কথাটা? কথাটা আমরা বলছি এ কারণেই যে রাজ্য সরকারের টেন্ডার সংক্রান্ত অর্থাৎ নিয়ম হচ্ছে একটা টেন্ডার প্রক্রিয়াকে করতে গেলে সেখানে অনেকে পার্টিসিপেট করেন, পার্টিসিপেশন একটা জায়গা থাকে যে শুধু নির্দিষ্ট একটি কোম্পানি টেন্ডার প্রসেসে অংশগ্রহণ করবেন বা বিডার হিসাবে, এটা কখনো আইনের মধ্যে পরিপন্থীর মধ্যে পড়ে না। অথচ সরকারের যে নিয়ম নীতি, রাজ্য সরকারের যে প্রসেস টেন্ডার প্রক্রিয়াকে কার্যত বুড়ো আঙ্গুল দেখিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি স্ট্যাটিউটারি টেন্ডিং টেন্ডার কমিটি তারা বাইপাস করে সম্পূর্ণ বেআইনিভাবে, অর্থাৎ যে কমিটি আইসিটি কমিটি এবং ডেভেলপমেন্ট কমিটি তাদেরকে হচ্ছে গোটা টেন্ডার প্রক্রিয়াটি পরিচালনা করা হয়েছিল বলে মনে করছেন। Statutory tender tender committee U G C এবং রাজ্য সরকারের অনুমোদন, তাকে বাদ দেওয়ার উদ্দেশ্যটা কী? আবার বলছি যে এই যে টেন্ডার প্রক্রিয়াটা হচ্ছে স্ট্যাটিউটারি টেন্ডার কমিটি, যার সরকার অনুমোদন রয়েছে, যেখানে ইউজিসি এবং হচ্ছে যে রাজ্য সরকারের অনুমোদিত, তাকে বাদ দেওয়ার উদ্দেশ্যটা কি? এখানেই বিশ্ববিদ্যালয়ের দুর্নীতির ছত্রে ছত্রে গন্ধ পরিষ্কার হচ্ছে। সমস্ত কাগজ আমরা আমরা দেখাবো, পরপর দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির কাগজ আমরা আপনাদেরকে দেখাবো। বিশ্ববিদ্যালয় বলছি যে স্টুডেন্ট লাইফ সাইকেল এবং এর পরিচালনার কোনো নির্দিষ্ট বাছাই করা কোম্পানিকে তো তিরিশ কোটি টাকা পরিষেবা বাবদ যে প্রক্রিয়া তারা সেটা দিয়েছিলেন। অথচ এই স্টুডেন্ট লাইফ সাইকেল ভারতবর্ষে অন্যান্য বিশ্ববিদ্যালয়েও আছে, কোথাও বিপুল পরিমাণ অর্থ বরাদ্দর এরকম কথা নেই। আমরা তার এক্সাম্পল দিয়ে দিতে পারি। এক্সাম্পল এটাই হচ্ছে, আমি বলে দিই, কলকাতা কেরালা ইউনিভার্সিটি কাগজ, কেরালা ইউনিভার্সিটিতে the Hindu reporting করেছে, তাতে বলছে যে K U to introduce student life cycle management system, তাতে খরচা হচ্ছে one point one seven crore. যাদের ইনফ্রাস্ট্রাকচার বেশি, যাদের পরিকাঠামোগত অবস্থান অনেক বেশি, ক্লাসেস বেশি, স্টুডেন্ট বেশি, পরিবেশ বেশি, তাদের খরচা যদি one point one seven crore হয়, তাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয় এই টাকা তিরিশ কোটি টাকার ওপরে এই প্রসেসটা হলো কী করে? এই প্রশ্নের উত্তর দিতে হবে। উত্তর দিন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, এবং কারা কারা চুক্তিপত্রে সই করেছেন তাদের নাম আমরা খোলাসা করে দেবো। মানুষ ফুঁসছে বিশ্ববিদ্যালয়কে নিয়ে, যারা প্রাক্তন ছাত্র এবং ছাত্রী এবং অগণিত সমাজ বুদ্ধিজীবী মহল, তারা এই টেম্পারেচারেও কিন্তু দুর্নীতির গন্ধ খোঁজার জন্য তারা বিভিন্ন জায়গায় দরবার করছেন, লাভ হচ্ছে না কিছু। কেউ পার পাবেন না দুর্নীতির হাত থেকে। আমি নয়ন রায় কথা দিচ্ছি ওপেন ফোরামে, যদি দম থাকে আপনাদের, আপনারা আইন আদালতে যাবেন, আমার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, তারপর কোর্টে দেখা হবে। আমরা মনে করি যে সমাজ ব্যবস্থার গুরুত্বপূর্ণ ভূমিকার ক্ষেত্রে সংবাদ মাধ্যমে যে ভূমিকা থাকে ফোর্থ পিলারে, আমরা সেটা পালন করতে এসেছি। তাই কোথাও দুর্নীতি হবে আর দুর্নীতির সঙ্গে আমরা আপোষ করব, এরকম সাংবাদিকতা অন্তত আমরা বা the query dot com কোনোদিন করেনি, কোনোদিন করেনি, কোনোদিন করেনি, করবেও না। গল্পের এক একটা পাতায় পাতায় কিন্তু ছত্রে ছত্রে দুর্নীতির গন্ধ রয়েছে। ভারতবর্ষ, যেটা বলছিলাম, ভারতবর্ষের অন্যান্য বিশ্ববিদ্যালয় বিভিন্ন সংস্থা আছেন, তাদের অনেক বড় কাজ পরিকাঠামো রয়েছেন, তাদের প্রসেসের ক্ষেত্রে এই প্রসেসটা কেন গণ্ডগোল সেটা নিয়ে অভিযোগ উঠছে। বিপুল পরিমাণ টাকা খরচ হলো কেন, এই অর্থের উৎস কোথা থেকে এবং এই অর্থটা কাদের পাইয়ে দিলেন, তার উত্তর খোঁজা হচ্ছে। আমরা ডকুমেন্টস দিয়ে বলতে পারি, ডকুমেন্টস তো দেখালাম আপনাদেরকে। এরপর আসবো টিসিএসের চিঠি নিয়ে আপনাদের আপনাদেরকে বলছি আমরা যে বললাম কেরালা বিশ্ববিদ্যালয়ের কথা, আসুন এবার আমরা অন্যান্য বিষয় আসি। যে চারগুণ ক্ষমতা সম্পন্ন কেরালা বিশ্ববিদ্যালয়ে যদি টাকা এক কোটি সতেরো লক্ষ হয়, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে তিরিশ কোটি টাকা কেন? এর উত্তর দিন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই হচ্ছে তার রিপোর্ট। এর পরের রিপোর্টগুলো আমরা আপনাদেরকে আমার সহকর্মীকে দেখাতে বলবো। এটা দ্য হিন্দুর রিপোর্টিং, এটা আমার রিপোর্টিং নয়। আপনারা প্রত্যেকে কাগজ দেখেই মন্তব্য করবেন, কারণ এখানে আমার আপনার জীবনবোধ শিক্ষার উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেখানে বাবুই পাখির বাসা যারা তৈরি করেছেন, এখানকার তৎকালীন যারা প্রাক্তন হয়েছেন কর্তৃপক্ষ আর যারা বর্তমান আছে তারা প্রত্যেকে জানেন। আমি কোনো পলিটিক্যাল সিস্টেমে জড়াতে চাইছি না কাউকে। আমি তথ্য ওপেন করতে এসেছি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাইরে। সে ক্ষমতা, সে মানসিকতা আছে বলে ছাত্র সমাজ এবং বৃহত্তর শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমি মনে করি এই তথ্য তুলে ধরা উচিত।
এত বড় টেন্ডার প্রক্রিয়াতে কোনো আর্নেস্ট মানি নেই, কেন হবে না? Earnest money necessary must be, এটা হচ্ছে নিয়ম যে কোনো টেন্ডার প্রক্রিয়া যখন হয় তখন আর্নেস্ট মানি কেন গল্পটা নেই? প্রশ্ন এখানে কাগজ দেখাচ্ছে আপনাদের। তাহলে কি কোম্পানিকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এই ধরনের টেন্ডার পাইয়ে দেওয়া হয়েছে? আসুন, টেন্ডার, এই যে টেন্ডারের এই যে কপি, টেন্ডার হয়েছে নয় এক দু হাজার কুড়ি, end to end process solution on cloud infrastructure on a software a services model. আসুন এবার আমি আপনাদের পরের পাতায় যাই। এই হচ্ছে পরের পাতা, যে পরের পাতায় লেখা আছে আর্নেস্ট মানি ডিপোজিট নান। কেন হবে এটা? এখানেই তার মানে দুর্নীতির গন্ধ উঠতে শুরু করেছে। নান বলে কোনো শব্দ হয়? এত বড় টেন্ডার প্রসেস করছেন তিরিশ কোটি টাকার ওপরে, সেখানে আর্নেস্ট মানির জায়গাতে নান? জবাব দিন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তাই বিশ্ববিদ্যালয় এবং আর্নেস্ট মানি অর্থাৎ নয় এক দু হাজার কুড়ি যে টেন্ডার প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে একশো আট পাতার পেজ নাম্বার তিন মেনশন করে দিচ্ছি আমি। একশো আট পাতার টেন্ডার যেটা আপনারা করেছিলেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে, পেজ নাম্বার তিনে অর্থাৎ থ্রিতে আর তার টেবিলে আর্নেস্ট মানির কথা মেনশনে আছে নান। আমি ভুল না আপনারা ভুল, এর বিচার করবেন, বিচার ব্যবস্থা করবে যদি তদন্ত হয়। মানুষ বলছে তদন্ত চাইছে, বাম ডান সবাই একইভাবে সরব হয়েছে। বিশ্ববিদ্যালয় অথরিটি যে আউটসোর্সিং কোম্পানি, অর্থাৎ যাকে যে আউটসোর্সিং কোম্পানিকে দিল, তারা দুই নয় দু হাজার একুশে জানিয়ে দিল যে ড্রাফট কপি অ্যাপ্রুভড। মানে টেন্ডার প্রসেস হচ্ছে নয় এক দু হাজার কুড়ি, আর বিশ্ববিদ্যালয় অথরিটি বলছে আউটসোর্সিং কোম্পানিকে দুই নয় দু হাজার একুশ কোম্পানিকে বল জানিয়ে দিচ্ছেন যে আপনাদের ড্রাফট কপি অ্যাপ্রুভ। কারা করলেন এই ড্রাফট কপি অ্যাপ্রুভ করলেন কারা? তারা কারা? তাদের নামও পড়ব। তেরো নয় দু হাজার একুশ এগ্রিমেন্ট সাইন হয়ে গেল। আসুন, তেরো নয় দু হাজার একুশে এগ্রিমেন্ট সাইন হয়ে গেছে। এই হচ্ছে এগ্রিমেন্ট সাইনের সাইনের কপি। পড়ে দিই একবার দর্শকদের উদ্দেশ্যে। সেখানে বলছে, কয়েকটা লাইন পড়ে দিই, তারপর প্রত্যেকের নাম পড়ে দেবো। বলছে the agreement for the implementation of cloud based E R P software application for admission, restriction, migration, examination of student of affiliated college and life cycle management university, direct student by Tata Consultancy Service. সই করেছেন কারা? প্রফেসর এন সি সাহা, প্রাক্তন ভাইস চ্যান্সেলর সই করেছেন। Professor A K Panigrahi, pro vice chancellor. Professor P K Chakraborty, পুরো নামগুলো পড়ে দিই তাহলে সুবিধা হবে আপনাদের, পুরো নাম পড়লে সুবিধা হবে। প্রফেসর আশিস পানিগ্রাহী, যিনি হচ্ছেন প্রো ভাইস চ্যান্সেলর। পবিত্র চক্রবর্তী, তৎকালীন ডিন বিজ্ঞান বিভাগের।
রমেন সর, তৎকালীন কলা বিভাগের ডিন। স্বপন পান, তৎকালীন অধ্যক্ষ গুসকরা মহাবিদ্যালয়, তিনি রিটায়ার করেছেন। পার্থসারথী মুখোপাধ্যায়, অধ্যক্ষ বীরভূম মহাবিদ্যালয় সিউড়ি। দেবাশিস মণ্ডল, তৎকালীন ভারপ্রাপ্ত রেজিস্ট্রার। সৌগত চক্রবর্তী, ফিনান্স ডিপার্টমেন্টের officer. Doctor Anindya Jyoti Pal, controller of examination. Kalyan Mukhopadhyay, in charge legal cell. Biplab Sarkar, তৎকালীন সিস্টেম ম্যানেজার। জবাব দিন আপনারা। এই হচ্ছে আপনাদের সাইন করা কাগজ। সমস্ত নথি হাতে নিয়ে এই টেম্পারেচার চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি ঘরে ঘুরপাক খাচ্ছে। আমরা মানুষের কাছে দায়বদ্ধ, কারণ শিক্ষাক্ষেত্রে দুর্নীতি বরদাস্ত যেমন আমরা করব না, তেমনি সমাজ জীবনও করবে না। এগুলো সই আপনারা চিনতে পারছেন? এই সইগুলো আপনাদের সই। আমি তো চ্যালেঞ্জ করছি, ওপেন ফোরামে চ্যালেঞ্জ করছি। এই হচ্ছে আপনাদের সই। আপনারা সই করেছেন তেরো নয় দু হাজার একুশ, মানে পি কে চক্রবর্তী করেছেন, প্রফেসর আর কে সর তেরো নয় দু হাজার একুশ, প্রত্যেকটি রয়েছে। আমি কোনো তথ্য বাড়িয়ে বলছি না, সমস্ত তথ্য কাগজপত্র হাতে নিয়ে কথাগুলো বলছি। আসল রহস্যের গল্প এবার আপনাদের শোনাবো। সমস্ত প্রক্রিয়াটা যদি স্বচ্ছভাবে পরিচালিত হতো, এই প্রশ্নটা উঠছে, তাহলে কর্তৃপক্ষের কোম্পানিকে পেমেন্ট করতে এত বাহানা করছেন কেন? টিসিএস কোম্পানিকে পেমেন্ট করতে বাহানা করছেন কেন? এর জবাবটা তো দিতে হবে। এর জবাবের চিঠিও দেখাবো আপনাদেরকে। আমার কাছে যা খবর আছে, টিসিএস কোম্পানি পাঁচ কোটি তেইশ লক্ষ বাইশ হাজার পাঁচশো বত্রিশ টাকা উননব্বই পয়সা তারা একটি বিল পাঠিয়েছেন। আসুন, এই হচ্ছে টাটার কপি চিঠি। আমি চিঠির লাইনটা পড়ে দিই, তাহলে সুবিধা হবে। চিঠি করছেন এপ্রিলের ছয় দু হাজার তেইশ, রেজিস্ট্রারকে চিঠি করছেন। To the registrar, the University of Burdwan, West Bengal, subject temporary revocation of suspension of services. কয়েকটা লাইন আছে। Despite our repeated reminder and follow up, T C S regret to inform you that the balance amount is still outstanding basic verbal assurance provided to us from your organization that the payment will be released within next two months. The services shall be uh, restated and shall be active for the next sixty days of fifth June দু হাজার তেইশের মধ্যে পেমেন্ট করতে বলেছেন টাটা কনসালটেন্সি সার্ভিস, তারা চিঠি দিয়েছেন। In case payment are not received by fifth June দু হাজার তেইশ, we will be complete compelled to suspend the services to your esteemed institution till all payments are received. পাঁচ তারিখের মধ্যে যদি পেমেন্ট না করা হয়, তাহলে সমস্ত পরিষেবার ক্ষেত্রে যে তারা যে দিচ্ছিলেন টিসিএস, টোটালি বন্ধ হয়ে যাবে। চিঠি উক্তিতে সে কথাই হচ্ছে বলা আছে। এটা যে টাটা টিসিএসের চিঠি, সেই চিঠিতে টাকার পরিমাণ লেখা আছে পাঁচ কোটি, বলে দিলাম যে পাঁচ কোটি তেইশ লক্ষ বাইশ হাজার পাঁচশো বত্রিশ টাকা উননব্বই পয়সা তারা ডিউজ বিলটা পাঠিয়েছেন। শুধু এক বছরের পরিষেবা দেওয়ার জন্য এই টাকাটা ক্লেম করা হয়েছে।
অথচ বিল পাঠানোর পরে এক্সিকিউটিভ কাউন্সিল অর্থাৎ ইসি ইসি মিটিংয়ে তাদের বিধিবদ্ধ ক্ষমতা থাকা সত্ত্বেও তাদের যে ক্ষমতা, এই পেমেন্ট বিষয়ে তারা ইসির মিটিং হয়, পাঁচ সাতবার আলোচনা হয়েছে, ফাইভ টু সেভেন টাইমস আলোচনা হয়েছে। এবং যে টিসিএসকে পেমেন্ট মানে কীভাবে, মানে অ্যাকচুয়ালি এই টিসিএস যাতে পেমেন্টটাকে গড়িমসি করা যায় বা ঝেড়ে ফেলা যায়, দায় ঝেড়ে ফেলা যায়, তার চেষ্টা চালিয়েছেন। ইসি মিটিংয়ে বারবার আলোচনা হয়েছে। তাহলে একটি কমিটি গঠন হলো। কেন কমিটি গঠন হয়েছে? এই টাকাটা পাঁচ কোটি বত্রিশ লক্ষ যে টাকার পরিমাণ আমরা যেটা বলছিলাম, সেই টাকার পরিমাণটা হচ্ছে দেখানো হচ্ছে পাঁচ পাঁচ কোটি তেইশ লক্ষ বাইশ হাজার পাঁচশো বত্রিশ টাকা উননব্বই পয়সার পেমেন্টের ব্যাপারে একটি কমিটি গঠন করলেন। আমার প্রশ্ন, দুর্নীতি যদি না হয়ে থাকে তাহলে কমিটিটা কিসের জন্য তৈরি হয়েছে? এর জবাব তো দিতে হবে ইসি। অর্থাৎ আমার প্রশ্ন এটাই যে ইসি অর্থাৎ এক্সিকিউটিভ কাউন্সিলে যে আইনি অধিকার থাকা সত্ত্বেও পেমেন্ট কেন করলো না, ইসি কমিটি কেন এই পেমেন্টটা করলেন না, এর জবাবটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকেই দিতে হবে। জবাব তো the query dot com দেবে না, দেবেন আপনারা, যারা আপনারা সই করেছেন, এগ্রিমেন্ট করেছেন, টেন্ডার প্রসেসে একজনকে রেখেছেন, বিডারকে, আর্নেস্ট মানি নান। দুর্নীতির এখান থেকেই হচ্ছে রে পরাক্রমটা শুরু হয়েছে আর পরিবেষ্টিত হয়েছে, রাজ্যের বিভিন্ন জায়গাতে আলোচনা শুরু হয়েছে। তাহলে এখানে পেমেন্টটা মানে যদি করে দেওয়া হতো, মানে যদি ভাবে, মানে আমার প্রশ্ন, ইসি যদি আইনি অধিকার থাকা সত্ত্বেও পেমেন্টটা যখন হলো না, তাহলে কি তারা বুঝে গেছেন যে পেমেন্ট করলে তাদের অন্য কোথাও তাদের নির্বাসন হতে পারত? আমার কথা আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? আমি যে বক্তব্যটা রাখার চেষ্টা করছি সেটা নিশ্চয়ই আপনাদের কাছে খুব পরিষ্কার। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করছি যে আদর্শ আশ্চর্যজনকভাবে যে আমরা এই মুহূর্তে মনে যেটা দেখছি যে যে মাননীয় প্রভিসির নেতৃত্বে একটি কমিটি তৈরি করা হয়েছে। কেন তৈরি করা হলো? প্রভিসি নেতৃত্বে একটি কমিটি তৈরি করে তাদেরকে বলতে বলা হলো যে পেমেন্ট করা যাবে না। কেন করা যাবে না? পেমেন্ট কেন করা যাবে না তার চিঠি আমাদের কাছেও আছে এবং সেই চিঠির আমাদের কপি তো প্রত্যেকটি কপি আমাদের কাছে তো রেখে দিয়েছি। অর্থাৎ পেমেন্ট করা যাবে না, এখান থেকে হচ্ছে রহস্য শুরু হয়ে গেছে। তাহলে এখানেই শেষ নয়, উক্ত কমিটির বারংবার মিটিংয়ে বসেও সব কিছুর বিচার বিবেচনা করে পাঁচ কোটি প্লাস যার বিল প্রদানের বিষয়টি কোনো সুপারিশ করলো না কেন, এর জবাবটা দিন। বিশ্ববিদ্যালয়ের যে আভ্যন্তরীণ যে অডিট বিভাগের রিপোর্ট, অর্থাৎ ইন্টারনাল, অর্থাৎ যে সিএ ফার্মকে দিয়ে রিপোর্টটাকে সম্পূর্ণ করতে হয়, সেই রিপোর্ট গোটা বিষয়টি ঝেড়ে ফেলে রাজ্যের যে উচ্চশিক্ষা দপ্তরে সেটা সুপারিশ করে দেওয়া হয়েছে। মানে রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরে ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে যে এই বিষয়টা আপনারা দেখুন। কিন্তু এখানে উক্ত কমিটি নিশ্চিতভাবে বুঝেছে, অর্থাৎ ইন্টারনাল অডিট কমিটি তারা বুঝেছেন যে এই চুক্তিপত্রটি এই চুক্তিপত্রের যে প্রক্রিয়াটি সেটি স্বচ্ছ নয়, এর মধ্যে কোথাও না কোথাও দুর্বৃত্তায়নের গন্ধ রহস্য রয়েছে এবং এখানে দুর্নীতি রয়েছে। তাই ইন্টারনাল অডিট সেকশন তারা এই রিপোর্ট সম্পূর্ণভাবে তারা সহমত না পোষণ করলেও কিন্তু গোটা বিষয়টা চলে গেছে উচ্চশিক্ষা দপ্তরের কাছে। কি বলা হচ্ছে? সেই জন্য বিশ্ববিদ্যালয় ইন্টারনাল অডিট বিভাগকে বারবার করে ইন্টারনাল অডিট বিভাগকে রিপোর্ট দেওয়ার কথা বলা হচ্ছে, অথচ কোনো পেমেন্টের বিষয়ে এখনও তো পরিষ্কার হয়নি। শুনুন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে বলছি, আমরা টিসিএসের পেমেন্ট পেয়েছেন কি পাননি আমাদের সেটা রেলিভেন্টই রেলিভেন্সি করার জায়গাতে আমরা নেই। আমরা বলছি যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি চুক্তিপত্র করেছে টিসিএসের সঙ্গে, সেই চুক্তিপত্রের পরিমাণ টেন্ডার প্রক্রিয়াতে আর্নেস্ট মানি নান রয়েছে, যেখানে রাজ্য সরকার এবং ইউজিসির নিয়ম অনুযায়ী আরও বিডারদের যেখানে ডাকার কথা এবং আর্নেস্ট মানির ক্ষেত্রে যেখানে নান সেটা থাকা উচিত নয়, সেটাকে না করে কিভাবে অবজেক্টিভভাবে তাদেরকে সাপোর্ট করে দিল বা কাজ করার অ্যাডভাইস দিল, প্রশ্ন এখান থেকে উঠছে। মাননীয় উপাচার্য তৎকালীন যিনি ছিলেন তিনি বুঝেছিলেন যে এই দুর্নীতি থেকে বাঁচবার কোনো রাস্তা নেই। তিনি বর্ধমান বিশ্ববিদ্যালয়ে এখন প্রাক্তন হয়েছেন, কিন্তু এই দুর্নীতি তদন্তের ক্ষেত্রে যদি মনে হয় যে কোথাও না কোথাও তাকেও কিন্তু ডাকতে হতে পারে মনে করছেন সমাজের বিভিন্ন স্তরের রাজনৈতিক নেতৃত্ব মনে করছেন, এবং বিশ্ববিদ্যালয়ের একটা বৃহৎ অংশের ছাত্র সমাজ, শিক্ষক সমাজ তারা মুখ না খুললেও তারা বলছেন যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য, যে গরিমা, সেই গরিমাকে কালিমালিপ্ত করেছে যারা, যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে একটা শ্রেণীর অংশ, তাদেরকে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে নাকি তাদেরকে কিভাবে তদন্ত হবে তা পরিষ্কার করতে চাইছেন। কারণ আগামী পাঁচই জুনটা খুব ইম্পর্টেন্ট, দু হাজার তেইশ টিসিএস যা চিঠি দিয়ে বলে দিয়েছেন যে সমস্ত সার্ভিস তারা বন্ধ রাখবেন। যদি সমস্ত সার্ভিস তারা বন্ধ রাখেন তাহলে কলাপসড হয়ে যেতে পারে মনে করছেন ওয়াকিবহাল মহল, মনে করছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ, ওয়াকিবহাল মহল মনে করছেন যে ঘটনাটা যদি ঘটে যায় তাহলে ডিজাস্টার কার হতে পারে, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে হতে পারে। শিক্ষা ব্যবস্থার দুর্নীতি নিয়ে বিভিন্ন রাজ্যের এই মুহূর্তে ভয়ঙ্কর অবস্থা। তাহলে মাননীয় প্রাক্তন উপাচার্য মহোদয় তিনিও তো ছিলেন সেই সময় টেন্ডার প্রক্রিয়ার সময়, তিনি জানেন গোটা বিষয়টা, তিনি এখন বর্তমানে নেই, কিন্তু দায় তারও থেকে যায়। অর্থাৎ রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের ঘাড়ে চাপাতে চাইছেন কেন বর্ধমান বিশ্ববিদ্যালয়, যাতে পেমেন্টটাকে অ্যাভয়েড করা যায় সেটার জন্য, নাকি আপনারা যে প্রসেসটা করছেন সেই প্রসেসটার মধ্যে কোথাও না কোথাও গণ্ডগোল গোলযোগ তো ছিলই ছিল ছিলই বলে আপনারা প্রত্যেকজন অ্যাপ্রুভ করেছেন, সেই কপি তো আমি আপনাদের দেখিয়ে দিলাম। আমার প্রশ্ন, বিশ্ববিদ্যালয় টেন্ডার যে চুক্তি করেছিল তার পাঁচ কোটি প্লাস দেওয়া হবে কিনা সেটা রাজ্য সরকারের কোনো আধিকারিককে কেন দায়িত্ব দেওয়া হবে? দায়িত্ব নেবেন তো বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তারা টেন্ডার করেছেন, তারা টেন্ডার প্রসেস করেছেন, টেন্ডার প্রসেসে তাদের আহ্বান করেছেন, তারা পেমেন্টের হকদার, তারা পেমেন্টের জন্য চিঠি করেছেন। এখন আপনারা কমিটি তৈরি করেছেন, ইন্টারনাল অডিট রিপোর্ট, সেই রিপোর্ট দেখেছে। তাই আমার কাছে খবর, রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের একজন স্পেশাল সেক্রেটারি বিকাশ ভবনে যিনি বসেন, তারাও এই বিষয়টি গিয়ে বিবেচনা ফাইল মানে তারাও দেখছেন গোটা বিষয়টা, কিন্তু বিবেচনার জায়গাতে তারা নেই। তারা ফাইলটি রিব্যাক করিয়ে দিয়েছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়কে। কেন? তাই বর্ধমান বিশ্ববিদ্যালয়কে জিজ্ঞাসা করতে চাইছি, আপনাদের কুকীর্তির যে ঘটনা, মানুষ যেটা বলছে, সেটা রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরে পাঠিয়ে দিলেন একজন স্পেশাল সেক্রেটারির কাছে যে বিষয় যিনি বিষয়টা বিবেচনা করার জন্য, যাতে করে এই টাকাটা, এই পরিমাণের টাকাটা যাতে দিতে না হয়। সেই ডিপার্টমেন্ট কিন্তু কার্যত ফাইলটা আপনাদের রিব্যাক করিয়ে দিয়েছেন। তাই জবাব তো আপনাদের দিতে হবে। এই জবাবের জন্য আপনারা প্রস্তুত থাকুন। পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, কি হচ্ছে সেটাও নজর রাখবেন। তাই আপনাদের আমরা দু হাজার তেইশের পর বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংখ্যা পাঁচই জুন দু হাজার তেইশের পর যা বলা হচ্ছে অ্যাকর্ডিং টু মেরিট যা বলছেন, আমি আরেক আরেকবার লাইনটা পড়ে দিই, যে সেটা হচ্ছে যে in in case payment are not received fifth June দু হাজার তেইশ, we will be complete compelled to suspend the services to your esteemed institution till all payment payments are received. যদি এই তথ্য এবং যদি পেমেন্ট না করা হয় তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে সার্ভিসেস তারা টিসিএস দিচ্ছিলেন সেটা বন্ধ রাখবেন। তাই ছাত্র ছাত্রীদের অন্ধকারে রেখে যে দুর্নীতির অভিযোগ বারে বারে উঠছে, এর জবাব কে দেবে? এই জবাব দিতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে। আমি প্রত্যেকের নাম পড়েছি যারা টেন্ডার প্রক্রিয়ার সঙ্গে, যারা এই সেই সময় এই প্রসেসটাতে ছিলেন, আমি তাদের নামও পড়েছি, কারণ তাদের অনুমোদন ছাড়া এটা কোনোভাবেই সম্ভব নয়। আমি আরেকবার লাইনটা পড়ে দিয়ে শেষ করব। The agreement for the implementation of cloud based E R P software application for admission, registration, migration, examination of student of affiliated college and life cycle management of university direct student by Tata Consultancy Services, which would be effective from এক নয় দু হাজার একুশ, was finalized after several meetings between the university authority and authorized personnel of T C S, was approved by the Executive Council Executive Council meeting তেইশ আট দু হাজার একুশ under item number one three four. Now the agreement is being signed by the registrar thirteen zero nine দু হাজার একুশ in presence of the following members of the Executive Council along with the Finance Officer B U, Controller of Examination B U, in charge of Legal Cell B U and the System Manager B U. এই সেই কাগজ। তাই বাবুই পাখির বাসাতে জল দিয়েছেন কারা?
পাঁচ কোটির ওপরে যে অ্যাকাউন্টে যে পেমেন্ট, সেটা করবেন কারা? আপনারা সে ফাইল পাঠিয়েছেন উচ্চশিক্ষা দপ্তরে, যারা যারা সই করেছেন তাদেরকে তো মানুষ জানতে চাইছে। আর একটি কোম্পানিকে সুবিধা পাইয়ে দেওয়ার যে অভিযোগ, যেটা আমি শুরুতেই বলছিলাম যে প্রসেসটা, সেই প্রসেসটার মধ্যেই হচ্ছে গণ্ডগোলের গণ্ডগোলের গোলযোগ। আমরা তাই নয় এক দু হাজার কুড়ির যে টেন্ডার প্রক্রিয়া যে ওপেন করেছিল, সেই টেন্ডার প্রক্রিয়ার যে প্রসেস, সেই প্রসেসটা সিস্টেমভাবে হয়নি, কারণ ওপেন টেন্ডারের ক্ষেত্রে অনেকদের অনেক বিডারকে ডাকা উচিত। তাই কেরালা বিশ্ববিদ্যালয়ের মতো গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়, যাদের ইনফ্রাস্ট্রাকচার সবথেকে বেশি, যাদের ছাত্র বেশি, যাদের ল্যাব বেশি, যাদের অ্যাকোমোডেশন বেশি, তাদের খরচা যদি এক কোটি সতেরো লক্ষ হয়, তাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এই টাকার পরিমাণটা কেন? এ প্রশ্নের জবাব চাইছি, জবাব দিন। আর যদি আমার বিরুদ্ধে কোনো অ্যাকশান নিতে চান, তথ্যর পরিপ্রেক্ষিতে আমি কথা বলছি, দেখা হবে কোর্টে। নমস্কার, ভালো থাকবেন। আমরা ছাত্র ছাত্রী সমাজের পক্ষে কথা বলছি, শিক্ষা ব্যবস্থা দুর্নীতিমুক্ত হয় সে ব্যবস্থা, সে বিষয়ে আমরা কথা বলছি, তথ্যের বাইরে এক ইঞ্চি কথা বলছি না। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিত দফাদার, বর্ধমান।